দেখেন বৃষ্টির পানিতে পুকুর ভরে গেছে, আর এতেই কল, এই কলের থেকে আমরা পানি খাই। হ্যাঁ দেখেন আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। আর এটা হচ্ছে আমার জালের নার্সারি, ছোটোখাটো একটা নার্সারি করেছে। নার্সারিতে কিন্তু খুব সুন্দর সুন্দর মরিচ গাছ আছে আর পুঁই শাক গাছ লাগাইছে, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ছোট্ট ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। এই যে দেখেন আজকের ব্লগটা কিন্তু এখান থেকে শুরু করলাম। দেখেন একদম কচুরির ফেনা, এটা কিন্তু বড় একটা পুষ্করণী, আপনারা কিন্তু জানেন, এই জন্য একটা বাঁশ দিয়ে রাখছে যাতে কচুরির ফেনাগুলো না আসে। আর এই ঘাটলায় কাজ করতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই সাইড দিয়ে কিন্তু আমার চাচি শাশুড়ি আইসা কাজ করে। আর এই যে কলের ওখান দিয়ে দেখছেন, এখান দিয়ে কিন্তু আমরা আসি। এখানে কিন্তু একটা কাঁঠাল ছিল, সেই কাঁঠালটা কিন্তু দুইটা ছিল, একটা পাকা আর ওইটা পাকা মানে নিয়ে গেছে ওনারা, খেয়ে ফেলছে। এটা চাচি শাশুড়ির কাঁঠাল গাছ। এই যে দেখেন ঘাটলাটা দেখিয়ে দিলাম। আর এই যে এখন যাচ্ছি নার্সারি দেখানোর জন্য। দেখেন পুঁই শাক গাছ লাগাইছে, কিভাবে লাগাইছে, কি বুদ্ধি দেখছেন, মানে শাক উঠছে। আর এই যে এটা হইছে মরিচ গাছ, আর এটা কি গাছ আমি জানি না, কিন্তু এই পাতাটা ওনারা খায়। আর দেখেন পুঁই শাক আর পুঁই শাক, মানে শাকসবজির নার্সারি করছে। আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর এই তো একটা মুরগির খোপ কিন্তু অনেক বড়, এটাতে কিন্তু তারা আগে মুরগি হাঁস পালতো, এখন পালে না, এই আর কি। দেখেন পুঁই শাকের মানে এত সুন্দর পাতা হয়েছে কর মতো না। আর দেখেন মরিচ গাছটা আমার সমান। এই মরিচটা, এই কালো মরিচটা কিন্তু খাইতে খুবই মজা লাগে, মরমর করে, কিন্তু ঝাল কম। হ্যাঁ ঝালটা কম, আমার কাছে ভাল লাগে। এই যে আরও মরিচ গাছ লাগাইছে দেখেন, এই মরিচটা কিন্তু অনেক মজা লাগে, এই জন্য কিন্তু ওই সাইডটা আরও লাগাইছে। তারপরে সুপারি গাছ লাগাইছে, আম, এই গাছের আম কিন্তু বিশাল মজা, কর মতো না, অনেক অনেক মজা। তো দেখিয়ে দিলাম। আর এই তো এখানে দিয়ে নিয়েছি আমসত্ত্ব। দেখেন এটা কিন্তু আমরা দিই নাই, পাশে যে চাচিরা তারা দিয়েছে। দেখেন আমরা আমসত্ত্ব দিয়েছে। বৃষ্টির জন্য কোনো কিছুই করা যাচ্ছে না, রোদ তো একবারেই নাই। আমি কিন্তু ছাদে কাপড় রোদ দিয়েছি, শুধু বাতাসে শুকাইছি। এই যে দেখেন শুধু বাতাসে শুকানো হয়েছে। আপনাদের ভাইয়া কিন্তু আমাকে আজকে ক্যামেরায় কিন্তু আপনাদের ভাইয়া ছিল, আমাকে কিন্তু একটু হেল্প করতেছিল। তো আমি ছাদে আসছি, রোদের কোনো বংশ নাই, শুধু বাতাসে শুকানো হয়েছে। আমার আর আপনাদের ভাইয়ার কাপড় চোপড় ধোয়া হয়েছে। তো তো ভাবলাম যে না দেখি শুকাইছে, যেহেতু প্রচণ্ড বাতাস। আর 2 দিন লাগছে কিন্তু এগুলা কিন্তু বারান্দাতে অর্ধেক শুকানো হয়েছে। আমার শ্বশুর বাড়িতে কিন্তু ওয়াশিং মেশিন নাই, হাতে কাইচেই ধুইতে হয়। তো যাই হোক, আমি হাতে কাইচে ধুয়ে দিয়েছিলাম। তো এখন আমি এই তো ছাদ থেকে চলে যাব, কাপড় চোপড় নেওয়া শেষ, বাসায় কিন্তু অনেক কাজ আছে। তো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সাথে থাকবেন যারা আমাকে অনেক ভালোবাসেন। দেখেন এটা কিন্তু বেশি একটা সময় হয়নি, মানে 10:30 10টার ভিতরেই। কারণ কি বলবো, আমরা কিন্তু গ্রামে থাকলেও একটু দেরি করেই উঠি, এত সকালে আমার উঠা হয় না। আর এখানে কয়েকটা বাটি বুটি ছিল, সকালে যেহেতু অফ ক্যামেরা নাস্তা করেছিলাম সেইগুলা ছিল, গ্লাস গ্লাস ছিল, সেইগুলা ধুয়ে নিচ্ছিলাম আমি। কারণ আমি না আসলে কি করব, মানে সিরিয়ালটা ধরে রাখি, আমি সব ভিডিওই করি কিন্তু কোন কাজটা কখন করি সেটাই কিন্তু আপনাদের সাথে তুলে ধরি। কিন্তু যাই হোক, অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো দেখেন। আপনাদেরকে কি বলে ধন্যবাদ দেব জানি না, কারণ প্রত্যেকটা মানুষের পাশেই কিন্তু একজনের দরকার হয়, একজন না হাজারো লোক। একটা ইউটিউবে আসতে হলে সবাইকে সবাই হেল্প করতে হয়, না হলে কিন্তু সামনের দিকে আগানো যাবে না। আর এই তো মা কিন্তু মুরগি আর ইলিশ মাছ নিয়ে আসছে, তো আমি একটু মুরগিটা ধুয়ে নিচ্ছিলাম, কারণ মুরগির গায়ে একটু ময়লা ছিল, এটা তো আপনারা জানেন কি ময়লা থাকে, আর আমি ধোয়া ছাড়া কাটতে পারি না। তো মাকে বলতেছি, মা বলতেছে ধুয়ে দাও আমি কাইটা দিতেছি। তো মাকে দিছি, বা মা মুরগি কাটতেছে আর আমি ইলিশ মাছ ছুলাই নিতেছি। যে আমার শাশুড়ি মা কিন্তু ইলিশ মাছ নিয়ে আসছে, তবে ইলিশ পোলাও রান্না করব এই জন্য। মাছটা কিন্তু বেশ অনেক বড়, শক্ত ছিল, আমার কাছে অনেক ভাল লাগতেছিল। দেখেন মাছের আঁশটা উঠাচ্ছি যেটা দিয়ে, এটা কিন্তু খুব মানে শক্ত মাছটা, আমার কোনো প্রবলেম হচ্ছে না। আর মাছগুলো পিস পিস করতেও কিন্তু অনেক ভালো লাগছে আমার কাছে। ইলিশ পোলাও খাবে বলে কথা, দুইটা মাছ কিন্তু ভালোই দাম নিছে, খারাপ না। তো যাই হোক, আমি এগুলো রেডি করে মাকে দিয়ে আসছি। এসে ঘরটা একটু গুছিয়ে নিছি প্রতিদিনের মতোই, কারণ ননদের ছেলে বাসায় নাই, আর এখন বারে বারে গুছাইতে হয় না, একবারে গুছাইলেই হয়। তো আমি বিছনা গুছিয়ে খাটটা গুছিয়ে নিয়েছি। আর এই তো ক্যাবিনেটের যে তালাটা লাগাইতে হবে, আমি তালাটা কিন্তু লাগাই নাই, আমার একটু মনে নাই। আর ওই তালাটা হারিয়ে গেলে তো আর পাবো না, তাই না? তো তালাটাই লাগানোর জন্য আসছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখেন পুরা ঘরটাই ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কারণ একদম ছোট মানুষ না থাকলে না ঘরটাই একদম ঠান্ডা হয়ে থাকে। যেমন আমার বেবি নাই, আমার ননদের একটাই বাচ্চা, তো আমার কাছে খুবই ভালো লাগে ছেলে বাচ্চা। তো এই আর কি, সারাদিন দুষ্টামি করে, আমার কাছে ভালো লাগে। আর এদিক দিয়ে আমি আর আমার জাল বসে লতি কাটতেছিলাম। এটা রাতের জন্য আমরা রেডি করে রাখতেছিলাম। আর এটা কিন্তু ক্ষেতের লতি, আমার জাল তুলে নিয়ে আসছে। আমাদের বাসার পাশেই কিন্তু লতি গাছ, কচু গাছ আছে, ওখান থেকে লতি তুলে নিয়ে আসছে। অনেক বড় বড় মাশাআল্লাহ। তো আমরা বসে লতি কাটতেছিলাম। আর আমার শাশুড়ি মুরগি কেটে দিয়েছে দুইটা, তো দুইটা প্যাকেট করে রেখে দিয়েছে একটা, আর একটাকে দুই ভাগ করে আমাকে বলছে যে তোমরা জামাই বউ দুইজন খাবা, এতটুকুই রান্না করো, এটা খাওয়ার পরে আবার অতটুকু রান্না করো। আমার শাশুড়ি কিন্তু মুরগির মাংস খায় না, তো আমি খাই। আর এখান দিয়ে সবজি ভাজি করে নিচ্ছিলাম আমার শাশুড়ি মার জন্য, যেমন আমরাও খাবো। তো গাজর, বুটবুটি, আলু দিয়ে সবজি রান্না করব, মুরগি রান্না করব। কি কি থাকছে সেটা কিন্তু অবশ্যই দেখবেন, দেখেন তাহলে ভাল লাগবে। হ্যাঁ, আমার শাশুড়ি মা অনেক কিছু খায় না, মার জন্য আলাদা রান্না করতে হয়। আর এই তো মুরগিটা কাটা শেষ হয়েছে, আর আমিও কিন্তু ধুয়ে নিছি। দেখেন এতটুকু রান্না করব, কারণ মা আর আমি আর আপনাদের ভাইয়া আমরা তিনজন মানুষ। তো তিনজন মানুষের জন্য ওইভাবে তরকারি রান্না করা হয় যাতে নষ্ট না হয়। এই দেখেন আমরা কতটুকু একটা পাতিলে রান্না বসিয়েছি, মানে ভাত থাকে, এক পরচালের ভাত রান্না করলে সবই থেকে যায়। তো এদিক দিয়ে কিন্তু আমি বটবটিটা একটু সিদ্ধ দিয়ে দিছি, দেখেন একটু সিদ্ধ হোক। আর এখান দিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাতের পায়লাটা দেখছেন কতটুকু, কত বড় একটা পাতিল, তাই না? এক পর চাল বসাইছি। আর বিশেষ করে আরেকটা কথা বলি, আমরা কিন্তু আতপ চাল খাই। আপনারা হয়তো বা আতপ চালটা চিনেন। আতপ চাল ছাড়া আমাদের বাসায় কেউ খেতে পারে না। আর এদিক দিয়ে তো যাই হোক আমার বটবটি হয়ে গেছে, আমি একটু পানি ছেঁকে নিছি। এখন কিন্তু আমি দেখেন মুরগি বসিয়ে দিয়েছি। মুরগিটা কিন্তু খুব সুন্দর করে কড়াইতে কষিয়ে নিচ্ছিলাম। আমার কিন্তু বাবার বাড়িতেও কড়াই লাগে রান্না করতে, আর এখানেও কিন্তু কড়াই লাগে। আমি কড়াই ছাড়া রান্না করতে পারি না, মানে আমার কাছে সুবিধা মনে হয় না, একটু লাড়াচাড়া করতে হয়, একটু বড় কড়াই হলে আমার জন্য ভালো হয়। তো মা আমাকে এটা বের করে দিয়েছে, বলতেছে তোমার জন্য কড়াই আছে, তুমি কড়াইতে রান্না করতে পারবা, এটা বলে। আমি প্রায় সময় রান্নাটা করি, মাও করে, আপনাদের ভাইয়াও করে, এই আর কি। আমাকে সবাই হেল্প করে আলহামদুলিল্লাহ। আসলে আমি খুব লাকি যে আমাকে সবাই হেল্প করে। তো আপনাদের জন্য আগামী আগামী দিনের শুভেচ্ছা রইল, আপনারা সবাই আমার সাথে থাকবেন, যেরকম আমার ফ্যামিলির মানুষ থাকে আমার পাশে, আপনারাও থাকবেন। আর এই তো দেখেন আপনাদের ভাইয়া কিন্তু টাকা গনছে। গতকালকের ভিডিওতে কিন্তু বলেছিলাম কুরবানির জন্য আমরা হাটে যাচ্ছি, তো সেটা অবশ্যই আপনারা দেখেছেন। হাটের থেকে ফেরত আসছে আপনাদের ভাইয়া।
আর আমার ভাসুর গিয়েছিলেন, তো দুজনে ফেরত চলে আসছে। তো গরুর দাম নাকি অনেক বেশি, তো আবারও টাকা উঠায় দিলেন যে দেখো যেভাবে হোক গরুর দাম যেতে বেশি, তোমরা আমার ভাসুরকে বললেন আর কি যে যেভাবে ভালো হয় সেটাই করো, সেটা বললেন। গরু কেনার দায়িত্ব আমার ভাসুরকে দেওয়া হয়েছে। দেখেন, আর এই তো বটবটি ভাজি করেছি, আমার রান্নাও শেষ। এখানে মুরগিটা ভুনিয়ে নিয়েছিলাম, দেখেন এটা আপনাদের ভাইয়ার জন্য। আর এটা কিন্তু এখানে লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি। আর